और आगे आगे गैया, पीछे पीछे ग्वाल।
आगे आगे गैया, पीछे पीछे ग्वाल।
बीच में मेरा मदन गोपाल।
और बीच में मेरा मदन गोपाल।
अरे छोटी छोटी गैया, छोटी छोटी ग्वाल, छोटी छोटी ग्वाल, छोटा सा छोटा मेरो मदन गोपाल।
আর ঘাস খাবে গাইয়া, দুধ পিবে
ওই আর ঘাস খাবে গাইয়া, ঘাস খাবে গাইয়া, দুধ পিবে গোয়াল।
আচ্ছা মায়েরা, ও মায়েরা, বাথানে গিয়ে গাভীর দুধটা কারা খায়?
রাখাল।
রাখালরা, তাই তো?
হ্যাঁ।
বাবা কিন্তু আর বলছে না। হ্যাঁ, সবাইকে বলতে হবে তো, বাথানে গিয়ে গাভীর দুধটা কারা খায়? হ্যাঁ? সবাই খায়? মাঠে গিয়ে গাভীর দুধটা সবাই খায়? বাছুরে খায়। আর ওই দুগ্ধ থেকে যে ছানা মাখন তৈরি হয় সেটা কে খায়? গোপাল। দেখো মাখন খাবে মেরা মদন গোপাল।
আর মাখন খাবে মেরা মদন গোপাল।
ওই আর মাখন খাবে মেরো মদন গোপাল।
छोटी छोटी गैया, छोटे छोटे बाल, छोटा सा छोटा मेरे मदन गोपाल।
আর छोटी छोटी गैया, छोटे छोटे बाल, छोटा से छोटा मेरा मदन गोपाल।
ও यार छोटी छोटी रे, छोटी छोटी, छोटी छोटी रे, छोटी छोटी।
छोटी छोटी रे, छोटी छोटी, छोटी छोटी रे,
ও यार छोटी छोटी रे, छोटी छोटी, छोटी छोटी रे, छोटी छोटी।
ছোটি ছোটি রে ছোটি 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 রে
ছোটি ছোটি।
সবাই মিলে বনে গিয়ে গরুগুলোকে ছেড়ে দিয়েছে, আর কানাই এক জায়গায় পড়ে ধুলাই গড়াগড়ি যাচ্ছে। তা সুবল কানাইয়ের কাছে গিয়ে বলছে, এই কানাই, কি হয়েছে রে ভাই, মুখ শুকনো কেন? বলছে, ভাই সকালবেলায় রায়কে ছেড়ে এসেছি, খুব মন খারাপ, পারবি রায়ের কাছে নিয়ে যেতে? বলছে, এখন এই রাত্রিবেলায় সারা রাত্রি ছিলি, সকালে এলি, আবার এখন রায়ের কাছে যাবি? বলছে, ভাই নিয়ে চল না, যেমন করে হোক। বলছে, সে তো গুরুজনের মাঝে আছে এখন, এখন যদি এই বেশে যাস তাহলে তো ধরা পড়ে যাবি। তাহলে কোন বেশে যাবো ভাই বল? তুই যা বলবি আমি তাই করবো, শুধু আমাকে রাধার কাছে নিয়ে চল। বলছে, তাহলে এক কাজ কর, এই বেশে যাওয়া হবে না, ওরে বাজি করের বেশ করো রে ধারা,
বাজি করির বিশাখা কররে ধারা,
বাজি করের বিশাখা কররে ধারণ,
পুরিবে মনের আশা রাই দর্শন,
তোমায় পুরিবে মনের আশা পাবে নাই দর্শন।
বাজি করে সাজি রে,
বাজি কর সাজি রে,
বাজি করে সাজি রে,
সাজি রে,
রাই দর্শনে যাবি বাজি কর সাজে রে,
রাই দর্শনে যাবি বাজি কর সাজি রে,
বলি রাই দর্শনে যাবি বাজি কর সাজি রে,
রাই দর্শনে যাবি বাজি কর সাজি রে।
জয় রাধে। আর হবে না, আর হবে না। বলছে, যদি রায় দর্শনে যাবি তবে বাজিকরের বেশ ধারণ কর।
আহা,
বলছে, ভাই এই মাঠে বাজিকর সাজবো কি করে? বলছে, কেন? যোগ মায়াকে স্মরণ কর, যোগ মায়া সব কিছু এনে দেবে, এইবার তুই বাজিকর সাজবি। যেই যুক্ত করে নয়ন মুদে মা যোগ মায়াকে ডাকলো, হে মা কৃপা করে তুমি আমায় বাজিকরের বেশভূষা এনে দাও, আজ আমি বাজিকর সাজবো। আর মা যোগমায়াকে যেই ডেকেছে মায়ের আসন টলে গেছে। কে ডাকলো? নয়ন খুলে দেখছে, ও জগতের বাজিকর আজ নিজে সাজবে বাজিকর। দেখাই যাক এক নতুন লীলা। তাই বাজিকরের ভার সাজানো ছিল, আনিয়া সুবলের করেতে দিল। এইবার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। জয় রাধে রাধে। তো চলুন রজনীকান্তের একটা গান আমরা এক ভক্তের অনুরোধে আস্বাদন করি, তারপর আবার লীলা শুরু করি।